এই কর্তা ব্যক্তিকে, তাদের প্রধানমন্ত্রী কে হবে, তাদের রাজনৈতিক হাল কে ধরবেন, ওনারা নিজেরাই জানেন না। অতএব তারা মানে মরুচিকার পিছনে ঘুরছে।
আমাদের মাননীয় নেত্রীর আগমন, এজন্যই আমরা তাকে সাদর সম্ভাষণ জানানোর জন্য যুব সমাজের পক্ষ থেকে আমরা এখানে দাঁড়িয়েছি।
যুবলীগের সবসময় আমরা মানুষের সাথে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো।
এখন চাওয়া একটাই, দেশ যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেশের মানুষ যেন শান্তিতে থাকে, ভালো থাকে, মানুষ যেন তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করে, এটাই আমাদের চাওয়া, এটা কোনো চাওয়া না।
আজকে মাননীয় প্রধানমন্ত্রী দলীয় কার্যালয়ে যাচ্ছেন এবং উনি আবার সেখানে অবস্থান করে পরে ফিরে যাবেন। রাস্তার দুই পাশে আমরা যুবলীগ তাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের নেত্রী আমাদের সামনে দিয়ে গেছে, আমরা অনেক অনুপ্রাণিত এবং উৎসাহিত। আমরা নেত্রীর জন্য অনেক অনেক শুভকামনা এবং আমাদের পক্ষ থেকে তার জন্য দোয়া, এবং আমরা চাই আমাদের নেত্রী আরও দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে সফলতার সাথে কাজ করুক।
বাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ যেটুক সম্ভব সরকার চেষ্টা করতেছেন। আপনারা জানেন রাশিয়ার যুদ্ধ, ইউক্রেনের যুদ্ধ, আপনার ফিলিস্তিনের যুদ্ধ, পৃথিবীব্যাপী মানে দুনিয়াটা একটা তালমাটাল অবস্থায় আছে। তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন। তো শুধু যে বাংলাদেশেই দ্রব্যমূল্যের দাম বাড়ছে এমনটা না, পৃথিবী জুড়েই দ্রব্যমূল্যের দাম বাড়ছে, আপনারা সবাই জানেন। পত্র পত্রিকা, মিডিয়া কাভারেজ আপনারা দেন, দেখেন। আমি মনে করি তাদের এই সমস্ত প্রপাগান্ডা যেগুলো ছড়াচ্ছে এগুলো মিথ্যা বানোয়াট। তাদের যে আসলে মূল কথা হচ্ছে আপনি আপনার সংসারের বড় কর্তা, এই কর্তা ব্যক্তিকে, তাদের প্রধানমন্ত্রী কে হবে, তাদের রাজনৈতিক হাল কে ধরবেন, ওনারা নিজেরাই জানেন না। অতএব তারা মানে মরুচিকার পিছনে ঘুরছে। আমি আমজনতা, সাধারণ ভোটার, বিএনপির সাধারণ সমর্থকদের বলবো যে আপনারা যে জ্বালাও পোলাও আন্দোলনের মধ্যে আসেন, কেন আসেন, কি বুঝে আসেন, আমার নিজেই বোধগম্য নয়। আমি বলবো যে আপনারা মানে সঠিক পথে ফিরে আসেন, মানে আন্দোলন সংগ্রাম করে গাড়ি জ্বালায়া মানুষ পোড়াইয়া এগুলো না করে সঠিক রাজনীতি যদি করতে হয় পার্লামেন্টে আসতেন, ওনারা নির্বাচন করতেন। কথা বলার জায়গা হচ্ছে পার্লামেন্ট। ওনারা আসলেন না, ওনারা নির্বাচন করলেন না, তাইলে জনগণকে ওনারা কি উপহার দিবেন?
বাংলাদেশের রাজনৈতিক সূতিকাগার আমাদের কেন্দ্রীয় কার্যালয় 23 বঙ্গবন্ধু এভিনিউ, সেখানে আমাদের মাননীয় নেত্রীর আগমন, এজন্যই আমরা তাকে সাদর সম্ভাষণ জানানোর জন্য যুব সমাজের পক্ষ থেকে আমরা এখানে দাঁড়িয়েছি। বাংলাদেশের মানুষ আনন্দে আত্মহারা, বাংলাদেশের মানুষ যে যার কারণে আজকে বাংলাদেশের এত উন্নয়ন, এত সমৃদ্ধি, তাকে আবার ফিরে পেয়েছে আবার পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসাবে। এই জন্য বাংলাদেশের মানুষ অনেক আশাবাদী যে বাংলাদেশ অনেক এগিয়ে যাবে, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশ একটি পর্যায়ে যাবে বিশ্বের মধ্যে অন্তত অনন্ত দৃষ্টান্ত হিসাবে বাংলাদেশের মাঝে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ। সেই পর্যায়ে সেই ধরনের নেতৃত্ব আবারও বাংলাদেশের নেতৃত্বে আসছে, এই কারণে আমরা বেশি উজ্জীবিত এবং আমরা আনন্দিত।
যুবলীগের সবসময় আমরা মানুষের সাথে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো।
যুবলীগ সর্বদা প্রস্তুত। এছাড়া আমাদের বর্তমান যে চেয়ারম্যান শেখ ফজল ইসলাম পরশ স্যার, ওনার নেতৃত্বে যুবলীগ যেভাবে এগিয়ে যাচ্ছে, দেশের প্রত্যেকটা ক্লান্তি লগ্নে এই করোনা মহামারী, আপনার বিশেষ করে জামাত শিবিরের হরতালে যুবলীগের যে ভূমিকা, দেশরত্ন শেখ হাসিনা এটা মূল্যায়ন করবে।
এখন চাওয়া একটাই, দেশ যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেশের মানুষ যেন শান্তিতে থাকে, ভালো থাকে, মানুষ যেন তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করে, এটাই আমাদের চাওয়া, এটা কোন চাওয়া। আসলে ওরা তো জনগণ থেকে প্রত্যাখ্যাত, তারা তাদের চেষ্টা করেছে, তারা অগণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমেও সরকারকে বিব্রতকর করার জন্য চেষ্টা করছে, কিন্তু জনগণ তাদের ডাকে সাড়া দেয় নাই বিধায় তারা প্রত্যাখ্যাত হয়েছে। আমি মনে করি তারা সঠিক রাজনীতিতে ফিরে আসবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।